আপনারা যে পানি দেখতে পাচ্ছেন, এটা ঝর্ণার পানি। আমি আছি এখন লাকমাছড়া পাহাড়ি ঝর্ণার পাশে। যা পাহাড় দেখছেন, এটা ইন্ডিয়ার অংশ। যে এই দিক দিয়ে ঝর্ণা, এই যে নদী, পানি নদীতে বয়ে চলছে, আর ঝর্ণা থেকে পানিগুলো গড়িয়ে আসছে। আর বিশেষ করে এটা আমি অবস্থান করছি এখন ভারতের ভেতরে, আর এই পাশেই বাংলাদেশ, আর এই পাহাড়গুলো ইন্ডিয়ার পাহাড়, লাকমাছড়া নামে এটা পরিচিত। আর এখানে বিভিন্ন দর্শনার্থী এসে গোসল করেন, এই সৌন্দর্যগুলো উপভোগ করে থাকেন। আমরাও এসেছি আইবিডব্লিউএফ এর পক্ষ থেকে বগুড়া মহানগর শাখার উদ্যোগে এই টাঙ্গুয়ার হাওরে বেড়াতে এসে এই লাকমাছড়া, এই পাহাড় এবং পাহাড়ি ঝর্ণা আমরা দেখছি। সত্যি অপরূপ সুন্দর এই পাহাড়ি ঝর্ণাগুলো, দেখলেই মন কেড়ে নেয়। আরেকটি ভাবার বিষয় যে বাংলাদেশের শেষ প্রান্তে, তারপর থেকেই যেখানেই ভারত, আমি বিভিন্ন জায়গায় গিয়েছি, দেখি সেখানে পাহাড় আর পাহাড় আর পাহাড়। পক্ষান্তরে আমাদের বাংলাদেশ যে অংশ, সেখানে পাহাড় নাই তেমন। তো এগুলো আন্তর্জাতিকভাবেই বঞ্চিত হয়েছে বাংলাদেশ। আর এখানে দেখেন এই পানিগুলো সুন্দরভাবে বয়ে চলছে, চমৎকারভাবে বয়ে চলছে। আর পানিগুলো বেশ ঠান্ডা, পানিতে আমি পা দিয়েছি, বেশ ঠান্ডা পানিগুলো। আর পাথর এখানে আছে, অনেক পাথর আছে। এই যে দেখেন দূর দূরান্ত থেকে পানিগুলো ঝর্ণার বয়ে বয়ে চলে আসছে। সেই সাথে আমাদের টিম, তারাও আছেন। আর বিশাল উঁচু পাহাড় এখানে দেখেন, পাহাড়ের ভেতরে বিএসএফ এর ক্যাম্প, এই যে বিএসএফ এর ক্যাম্প দেখতে পাচ্ছেন। আর পাশেই বিজিবি আছেন। এই সামনের দিকে আমরা যাচ্ছি। তো যারা এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে ওপর দিক থেকেও দেখেন, পানিগুলো গড়িয়ে গড়িয়ে আসছে সুন্দরভাবে। এখানে অসংখ্য লোকজন আছে, কিন্তু পানির সাথে মাছ আমার চোখে পড়লো না। তো মাছ চোখে না পড়ার কারণ আমি খুঁজে পাচ্ছি না। সম্ভবত এই দিক থেকে মাছ আসার কথা, কিন্তু এখানে কেন মাছ নাই সেই বিষয়টা আসলে ভাবিয়ে তোলে। আর এখানে দেখেন বিভিন্ন মানুষ ছবি তুলছে, আনন্দ উল্লাস করছে। আর এই যে পাথরগুলো, সাদা পাথর, যে কাণ্ড ঘটলো, এই পাথরগুলো এখানে, এই যে সাদা পাথর, এই যে দেখেন এই সাদা পাথরগুলো এখানে আছে। এখানে চুরি হয় নাই, চুরি হবে কিছু ক্ষমতার রদবদল হলেই।